হ্যালো ফ্রেন্ড, সবাইকে গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমরাও কিন্তু ভীষণ ভালো আছি। আরও একটি দিন ভাগ করে নেওয়া যাক তোমাদের সাথে।
টিউয়ার গুবলু
তুমি আমার কিন্তু রিলস করে দিলে না।
গুবলু গুবলু।
বাদে
সোনা কাকা কি বানিয়ে দিয়েছে তোমাকে?
কি বানিয়ে দিয়েছে?
কি বানিয়ে দিয়েছে?
বলবো না।
র্যাবিট।
তুমি যতক্ষণ না আমি এখন র্যাবিট নেই তো, আমি এখন কাউ হয়ে গেছি।
কি আছো?
মানে রাত 12টার সময় ক্রোকোডাইল, আর এখন আর সকালবেলা আমি নাকি কাউ হয়ে যাবো, আর বিকেলবেলা গোট, আর রাত্রিবেলা ডগ।
আর এইদিকে নেমে আমরা যখন ঘুরতে গিয়েছিলাম তখন কিন্তু আমাদের গাড়ি ভালোই ছিল। এসে দেখি গাড়ির গন্ডগোল হয়ে গেছে, মানে গাড়ি আর কিছুতে স্টার্ট নিচ্ছে না। ওই দাদাগুলো আমাদের হেল্প করছিলেন।
সোনাদা ড্রাইভিং এ 100-এ 99। ঠিক আছে, এটা কিন্তু ভিডিও হচ্ছে সোনাদা, তোমাকে কিন্তু একটা নাম্বার দেওয়া হলো।
সমর্পিতা 99.9।
90, সমর্পিতা 99.9, কারণ হচ্ছে কেয়ারফুলি গাড়ি চালায়। আর সোনাদা কোনো দিকে তাকায় না, যেতেই থাকে।
চালাচ্ছে ভালো, কিন্তু দুজনের মধ্যে কম্পেয়ার করলে
কিন্তু সারা রাস্তা আমরা almost top of the hill.
যদি এই গাড়ি ড্রাইভিং এর উপর কোনো প্রাইস থাকতো তাহলে সেটা সমর্পিতা পাবে।
ও আচ্ছা, প্রাইজ একটা নেমে দিয়ে দিও আসামে গিয়ে।
তারপরে আমি সোনাকে একটু দুজন সোনাকে আর সান্ত্বনা পুরস্কার একটা রোল খাওয়াবো আমার তরফ থেকে,
রোল খাওয়াবে, খাওয়ার গল্প।
যে কোনো কিছু আমার তরফ থেকে এটা প্রাইস।
আচ্ছা, এত দূর ড্রাইভিং করার পর অলমোস্ট আমরা top of the hill, Mawsynram village. এখানে হচ্ছে পৃথিবীর সব থেকে বেশি বৃষ্টি হয়। তবে আমরা এখন গিয়েছি একদম অফ সিজন, মানে এখানে কোনো প্রকারের বৃষ্টি নেই। প্রায় 2.5 ঘন্টা ড্রাইভিং করার পর এখন আমরা মহসিনরাম গ্রামে এসে পৌঁছেছি। তবে যেখানে বোর্ডটা লেখা রয়েছে সেই বোর্ডটাই আমরা খুঁজে যাচ্ছিলাম। তবে এখানে যেহেতু এখন কোনো বৃষ্টি নেই সেই কারণে এখানে এখন কোনো পর্যটকও দেখা যাচ্ছে না, যেহেতু অফ সিজন। তাছাড়াও একটা কথা আছে যে এইখানে এত এখনও পপুলারিটি হয়নি যে লোক আসার মতো, মানে পর্যটক অতটা এখনও এখানে আসে না। এটা হচ্ছে মহসিনরাম স্টেশন, কিন্তু আমরা যখন রোড ধরে এসেছি খুবই ফাঁকা একটা এরিয়া বলতে পারো, লোকজন তেমন কিছুই নেই। মানে লোকালে যারা থাকে তারাও, মানে তাদেরও রাস্তায় দেখা যাচ্ছে না, এরকম একটা পরিস্থিতি আর কি। ভীষণ পরিমাণে ঠান্ডা লাগছিল আমরা ওখানে ওঠার পরে, কারণ আমরা অলমোস্ট একদম হিলের টপে উঠে গেছি। আর ভীষণ ভালো লাগছিল, একদম আমরাই যেমন সর্বে সর্বা।
যাই হোক, ওখানে আমরা ওই বোর্ডটা খুঁজে পাইনি, মানে যেখানে মেইনলি লেখা রয়েছে যে সবচেয়ে বেশি বৃষ্টি হয় সেই বোর্ডটা। তারপর আমরা আবার একটু ড্রাইভিং করে এসে আরেকটু এগিয়ে এখন যাচ্ছি আরেকটা জায়গায়। দেখছিলাম যে এখানে আছে নাকি।
সোনাদা আমাদের কলকাতা ঘোরাতে কলকাতা বলছি, মৌসিনরাম ঘোরাতে ঘোরাতে এখানে একটা
ক্যাম্পাসে ঢুকিয়ে দিয়েছে।
মরুভূমির জঙ্গলে নিয়ে এসেছে, যেখানে কোনো লোক নেই আমরা ছাড়া। আমরাই শুধু আছি, বাকি একটা লোকও দেখা যাচ্ছে না।
ওই রাস্তা চলে বাইকের ছেলেগুলোকে জিজ্ঞেস করি, ওই যে
আমরা যেতে যেতে ওরা থাকবে ওখানে।
ওই যে এক আঙ্কেল।
এখন ওই কাকুটাকে জিজ্ঞাসা করা হচ্ছে যে এখানে যে বোর্ডটা আছে সবচেয়ে বেশি বৃষ্টি হয় এখানে। এখন ওই আঙ্কেলটাকে জিজ্ঞাসা করা হচ্ছে যে এখানে যে বেশি বৃষ্টি হয় সেই বোর্ডটা কোথায় আছে, কিন্তু আমার মনে হয় না সেরকম কোনো বোর্ড আছে, থাকলে আমরা দেখতে পেতাম অবশ্য। Thank you, thank you. ও কি হাসি দিয়েছে বাচ্চাটা।
খুবলেই বলবে, খুবলেই।
খুবলেই খুবলেই খুবলেই। আমাদের ম্যাপ ভুল হয়ে যাচ্ছে, আমাদের রোজ ঢুকতে ঢুকতে রাত হয়ে যাচ্ছে। আমরা জায়গা
আমরা যদি ট্রেন ক্যান্সেল করি কালকে। চলে এসো,
আমরা এখন আছি হচ্ছে মহসিনরাম গ্রামে, যেখানে হচ্ছে পৃথিবীর সবচেয়ে বেশি বৃষ্টি হয়। আসি বেরো।
চলে এসো, চলে এসো।
তবে আমরা কিন্তু একদমই আন্দাজ করতে পারিনি যে আমরা ছাড়া এখানে আর কেউই থাকবে না। দেখো এখানে আমরা এসে শুধু আমরাই আছি, যারা লোকালের লোক তাদেরও দেখা যাচ্ছে না, মানে এত পরিমাণে ঠান্ডা ছিল, আমরা ছাড়া কেউই ছিল না অলমোস্ট, দেখতেই পাচ্ছ। তো এখানে আমরা ফটো তুলে আমরা তাড়াতাড়ি করে বেরিয়ে যাব, কারণ এখানে অনেকটা উঁচুতে আমরা উঠে গেছি। আর যেহেতু সোনাদা আর সমর্পিতা ড্রাইভিং করছিল, সমর্পিতা যদিও ওই রাস্তায় ড্রাইভিং করেনি, সোনাদাই ড্রাইভিং করছিল। তো অন্ধকারে ড্রাইভিং করতেও প্রায় অনেকটাই প্রবলেম হয়, যেহেতু আমরা সমতলে গাড়ি চালিয়ে আমাদের অভ্যাস।
ভীষণ সুন্দর লেগেছে আমাদের এবারের মেঘালয় ট্রিপ, তারপরে হচ্ছে আসাম, গুয়াহাটি, খুব ভালো কেটেছে। আজকে এখান থেকে চলে যাব গুয়াহাটি, কালকে সকালে ট্রেন।
এখানে ফটো তুলতে তুলতে আবার আরশি ম্যাডামের একটু রাগ হয়েছিল, উনি আবার গাড়িতে গিয়ে বসেছিলেন। মুখটা দেখলেই বুঝতে পারবে বাংলার পাঁচ। এখানে এখন রাগ ভাঙানো হচ্ছে, রাগ ভাঙিয়ে তাকে আবার এখানে ফটো তোলানো হবে মায়ের সাথে, মানে মায়ের সাথে দাঁড়িয়ে ফটো তোলার জন্য এখানে এখন হাম্পি করে আদর করে রাগ ভাঙানো হচ্ছে। যাই হোক, আলটিমেটলি আমরা যেটা ভেবেছিলাম ওখান থেকে অনেকটা রাস্তা পেরোনোর পরে প্রায় অন্ধকার হয়ে গিয়েছে। আর এইটা হচ্ছে আমাদের জীবনের সবচেয়ে কঠিন এবং মারাত্মক এবং মানে যা এক্সট্রিম এক্সট্রিম লেভেলের থাকে ভয়ঙ্কর অভিজ্ঞতার মধ্যে একটি বলতে পারো। কারণ হচ্ছে সামনে মাত্র 50 মিটার বা 30 মিটার দূরের গাড়িগুলোও দেখা যাচ্ছে না, বা 30 মিটার দূরে কোন কোন দিকে বাঁক রয়েছে সেইগুলো বোঝা যাচ্ছে না। আর পাহাড়ের যেহেতু বাঁক এই দিকে সেই দিকে, সেই কারণে কিন্তু ভীষণ পরিমাণে আমাদের প্রবলেম হয়েছিল। কারণ ওখান থেকে বেরোতে বেরোতে আমরা অলমোস্ট রাত হয়ে গেছে। তো ভীষণ আমরা প্রায় 4জন 5জন গাড়িতে আমাদের সবার এত পরিমাণে ভয় লাগছিল, আর সবাই মনে হয় চাতক পাখির মতো রাস্তার দিকে তাকিয়ে রয়েছি আর বলে যাচ্ছে ডান দিকে বাঁক রয়েছে, এখন এখন বাঁ দিকে বাঁক রয়েছে, আর একদম স্লো মনে হয় 10-এ গাড়ি চলছিল। এই রকম অভিজ্ঞতা মনে হয় আমার জীবনের ফার্স্ট টাইম। আর পাহাড়ে এইরকম ধরনের অভিজ্ঞতা আমার মনে হয় যে অভিজ্ঞতা বলা ভুল হবে, খুবই ভুল এবং খারাপ এক্সপেরিয়েন্স বলতে পারো। যাই হোক, অনেকটা পথ পেরিয়ে মানে পাহাড়ের রাস্তাটা পেরিয়ে আমরা এখন একটা রেস্টুরেন্টে ঢুকেছি খাওয়ার জন্য। আমাদের সেই জায়গাটা প্রায় 2 ঘন্টা 2.5 ঘন্টা ওই রকম রাস্তা ছিল, অন্ধকার। আমরা যে বাড়ি ফিরে আসব, সত্যি কথা বলছি, সিরিয়াসলি বলছি, ওই রকম রুট ধরে যে বাড়ি ফিরে আসব, মানে বাড়ি ফিরতে পারবো, আমাদের চারজনেরই আশা কিন্তু একদমই চলে গেছিলো বলতে পারো।
আমরা এখন সন্ধ্যাবেলা একটা রেস্টুরেন্টে খেতে এসেছি। এই জায়গাটা আজকে আমাদের দুপুরের খাবার স্কিপ হয়ে গেছে। এইটা দেখে আমার এত ভালো লেগেছে, এটা পুরো রিয়েল দেখতে।
গেছে, ওকে একা ছেড়ে দিয়ে আসলি?
এই তো
ডিসাইড করতে কি নিবি?
না, এখনো ডিসাইড করিনি, খালি ওর জন্য আমি একটা ফ্রেঞ্চ ফ্রাইজ অর্ডার দিয়েছি ফর এ মোমেন্ট।
এই জায়গাটা দেখে আরো রিয়েল মনে হচ্ছে, এটা ওয়াটার মনে হচ্ছে, কিন্তু এটা দেখো পুরো ফিক্স। ভীষণ সুন্দর, প্রত্যেকটা রেস্টুরেন্ট খুব সুন্দর সাজিয়েছে, খুব সুন্দর।
প্রত্যেকটা রেস্টুরেন্টের কোনায় কোনায় কিন্তু ভীষণ সুন্দরভাবে ডেকোরেট করা ছিল। আর জানো তো, এখানে খাবারের দামও না খুবই কম। মানে আমাদের একটা রেস্টুরেন্টে, আমাদের এখানে এরকম একটা রেস্টুরেন্টে মোটামুটি ধরো যে কোনো খাবারই 200, 250 বা 300-র নিচে তো পাওয়াই যাবে না। তবে এখানে কিন্তু অনলি 95, 85, 100 এইরকম থেকে স্টার্টিং ছিল। আর ভীষণ ভালো ভালো খাবারের আইটেম ছিল, আর ডেকোরেশনও কিন্তু ভীষণ সুন্দর রকমের। আর প্রত্যেকটা রেস্টুরেন্টেই জানো তো মেয়েরা কাজ করছিল, ছেলেদের কিন্তু দেখাই যাচ্ছিল না। এইটা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে আর ইউনিক লেগেছে ব্যাপারটা। আমরা অনেকটা দূর ঘুরে এসে এখন সবাই ভীষণ ভীষণ পরিমাণে টায়ার্ড। আর আরশির টায়ার্ডনেস কাটানোর জন্য এই কোনাতে এখন ফটোশ্যুট চলছে। আরশির বাবার সাথে আরশির একটা ভিডিও করে দিয়েছিলাম, তোমাদের সাথে আস্তে আস্তে টুকটুক করে শেয়ার করব। এখানে দেখো বাচ্চাদের জন্য আলাদা রকমের কত সুন্দরভাবে সব কিছু সেট করা আছে, সুন্দরভাবে ডেকোরেশন করা আছে, যাতে বেবিরাও বোর ফিল না হয়। ভীষণ ভালো লাগছিল আর ইউনিক লাগছিল ব্যাপারগুলো। বিশেষ করে ফটোশ্যুটের জন্য বলতে পারো বেস্ট জায়গা। যাই হোক, দেখতে দেখতে ট্রিপ প্রায় শেষের পথে। এখন আমাদের হচ্ছে বাড়ি যাওয়ার পালা, কিন্তু তার আগে আমরা দুপুরের খাবার প্রায় এখানে আসার পর থেকে প্রত্যেক দিনই মিস করে যাচ্ছি, কারণ ঘুরতে ঘুরতে আমাদের হয়তো বা আমরা কাছাকাছি কোনো রেস্টুরেন্ট পাচ্ছি না, আর কাছাকাছি রেস্টুরেন্ট পেলেও সেটা হয়তো বা আমাদের ভালো লাগছে না। সেই কারণে আমাদের দুপুরের খাবারটা প্রায় 5 দিনের 6 দিনের মধ্যে প্রায় 4 দিনই বলতে পারো যে মিস হয়ে গেছে। এখন একদম সবার পেটে ছুঁচু নাড়া দিচ্ছে, মানে খাবার পাবো আর হা হা করে খাবো এরকম। আরশি যেখানেই যাচ্ছে সেখানেই একটা করে ফ্রেঞ্চ ফ্রাই নিয়ে নিচ্ছে, কারণ হচ্ছে আরশির ফ্রেঞ্চ ফ্রাই হচ্ছে ফেভারেট। তো সেই জন্য আরশির বাবাও আরশিকে একদম মাথায় তুলে রেখেছে বলতে পারো, কারণ যা খেতে চাইছে তাই খাওয়াচ্ছে, উল্টো পাল্টা কোনো কিছু বাধা নিষেধ নেই। আর আমি যদি কিছু বলতে যাচ্ছি তাহলেই আমাকে বলছে ঠিক আছে থাক না, ও যেটা পছন্দ করছে সেটা খেতে দাও না, মানে এরকম ধরনের একটা ব্যাপার। এখানে একটা স্যুপ নিয়েছিল, সেই স্যুপটা মাত্র 95 থেকে স্টার্টিং ছিল জানো তো, আর খেতেও ভীষণই টেস্টি টেস্টি ইয়াম্মি ইয়াম্মি ছিল। যদিও আমার স্যুপ অতটা পছন্দ না, মানে আমি স্যুপ খেতে অতটা প্রেফার করি না, মানে আমার ভালো লাগে না খেতে আর কি। অনেকে দেখবে চিকেন স্টু দিয়ে বা মাটন স্টু দিয়ে বিভিন্ন ধরনের স্যুপ খেতে পছন্দ করে, কিন্তু আমি বরাবরই সেই সব স্যুপের পক্ষপাতী নই। আরশিকেও খুব কম আমি ওইগুলো খাইয়েছি, স্যুপ টুপ জাতীয় খাবারগুলো, যেগুলো আমি খেয়েছি বরাবরই ওকে সেগুলো খাওয়ানোরই চেষ্টা করেছি। আর তাতে কিন্তু আমার খাটনি বলতে পারো অনেকটাই কমে গেছে। খাটনি থেকেও বড় কথা হচ্ছে আমার কোথাও গেলে বা কোথাও যাতায়াত করলে বা একা যেহেতু আমার কিন্তু কোনো প্রবলেম সাফার করতে হয়নি ওকে নিয়ে। সব থেকে বড় কথা হচ্ছে বাচ্চার দেখবে যে কোনো কিছুই একটা স্যুট করার ব্যাপার থাকে, তো আলটিমেটলি বলতে পারো যে সব কিছু ঠাকুরের আশীর্বাদে ঠিকঠাক মতো হয়েছে, আমরা সব কিছু ঠিকঠাক মতো করতে পেরেছি। চলো আজকে আর ঠান্ডার জায়গায় যাব, এখানে চাউমিন খাবো না এরকম ধরনের, চাউমিন অ্যাকচুয়ালি নয়, এটা নুডল টাইপের একটা অন্য ধরনের ডিশ করেছে।
আচ্ছা, সোনাদা হচ্ছে, সোনাদার আশি বাবা বুক করেছে কালকের জন্য, কালকে মানে আজকে আমরা গিয়ে থাকবো গুয়াহাটিতে।
গুয়াহাটিতে।
তো সেইটা করেছে জানুয়ারির 29 থেকে 30 তারিখ। কি বলবে বলো, দুজনের জন্য একটা জোরে ক্ল্যাপ। আর সেটা দেখছে হচ্ছে এখন অলরেডি 7টা বাজে সন্ধ্যাবেলা, আমরা এখনো গিয়ে পৌঁছাতে পারিনি, পৌঁছাতে পৌঁছাতে আরো 3 থেকে 3.5 ঘন্টা মতো লাগবে। মানে একদম দারুণ দারুণ এক্সপেরিয়েন্স হচ্ছে আমাদের।
হ্যাঁ শুভ, হ্যাঁ আমি সরি দিনে সারাদিনে ফোন করতে পারিনি, এখন গেছে।
কালকে রাতে
তো তুমি যেটা।
ওখান থেকে খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছি, প্রায় 2 ঘন্টা হয়ে গেছে। তো এখন আবার মিডিল রাস্তায় আমাদের এইরকম ধরনের একটা রেস্টুরেন্টের এক্সপিরিয়েন্স হয়েছে, যেটাতে এরকম ফায়ার জ্বালানো ছিল। আর এক্সপিরিয়েন্স বলতে পারো যে আমার নয়, বিশেষ করে আরশির বাবা আরশি আর সোনাদা সমর্পিতা নেমেছিল। আর আমি তখন অঘরে নাক ডেকে ঘুমাচ্ছিলাম গাড়িতে। আমার ইচ্ছে করছিল না, কারণ এতটা টায়ার্ড লাগছিল। আমি কিন্তু 6-7 দিন ধরে ঘুরতে এসেছি, প্রায় সব জায়গাতেই গিয়েছি বলতে পারো।
এখন ঘড়িতে বাজে 1টা, রাত 1টা। আমরা সবেমাত্র হোটেলে এসে পৌঁছালাম। মানে যেখানে পৌঁছানোর কথা হচ্ছে আমাদের 7টা 7:30টার সময়, সেখানে এখন টাইম বাজে হচ্ছে 1টা। কারণ আমরা রাস্তায় থামতে থামতে এসেছি। আর ওই রাস্তাটুকু যে কি ভয়ঙ্কর ছিল সেটার মানে এক্সপ্লেন করার মতো নয়। কুয়াশায় কিচ্ছু দেখা যাচ্ছে না, মানে প্রাণ নিয়ে যে বাড়ি ফিরবো সেইটুকু আশা ছিল না আমাদের, তাই না আশি? হ্যাঁ, ভয়ঙ্কর হরিবল এক্সপিরিয়েন্স বলতে পারো, মানে আজকে হয়েছে আমাদের।
আর আমার এদিকে খুব ঠান্ডা লাগছে।
সত্যি যে কি হয়, মানে কুয়াশায় জাস্ট ঢেকে যাচ্ছে কিচ্ছু, মানে পাশের গাড়িটা জাস্ট এইরকম সামনে, তাতে আলোটা মানে স্পষ্ট অস্পষ্ট পুরো দেখা যাচ্ছে না। যাই হোক, এই হোটেলটা একদম, আমরা কালকে কোথায় যাব? বাড়িতে। কালকে আমরা বাড়ি চলে যাব, তো সেই কারণে আজকে আমরা রাত হলেও এখান থেকে স্টেশন খুব বেশি দূরে নয়, কালকে আমরা বাড়ি চলে যাব। আরশি বাবা আর সোনাদা গেছে হচ্ছে এখন গাড়ি দিতে, তো গাড়ি দিয়ে ওরা আবার আসবে, তারপরে এখানে রেস্ট নেবে, তারপরে আমরা সকাল 7টা 7:30টার দিকে বেরোবো, তাই তো? চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।